শীতকালীন সবজির মধ্যে সবচেয়ে অন্যতম হলো সিম। সিম অনেক সুস্বাদু, বিভিন্ন রকমের তরকারি রান্না করে খাওয়া যায়। তবে অনেকেই হয়তো এই সবজির পুষ্টিগুণ বা উপকারিতা জানে না। চলুন জেনে নেওয়া যাক এই শিমের পুষ্টিগুণ এবং উপকারিতা কি কি। তার আগে যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন। প্রথমে জানবো শিমের পুষ্টিগুণ। যেমন প্রতি একশো গ্রাম খাবার উপযোগী সিমে রয়েছে পানি পঁচাত্তর গ্রাম, খাদ্যশক্তি আটচল্লিশ কিলো ক্যালোরি, আমিষ তিন গ্রাম, শর্করা ছয় দশমিক সাত গ্রাম, চর্বি জিরো দশমিক সাত গ্রাম, খনিজ লবণ রয়েছে জিরো দশমিক চার gram, vitamin B one, B six, B two রয়েছে এবং ভিটামিন সি রয়েছে। ক্যালসিয়াম রয়েছে একশো দশ মিলিগ্রাম, লৌহ রয়েছে one point seven milligram, ক্যারোটিন রয়েছে একশো সাতাশি মাইক্রো মিলিগ্রাম। এছাড়া বিভিন্ন আঁশের উপাদান রয়েছে। এবারে জানবো এই সিম খাওয়ার যত উপকারিতা। শিমের উপকারিতা। এক নাম্বার, নিয়মিত সিম খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। দুই নাম্বার, হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে আসে। যদি কোনো কোলন ক্যান্সার থাকে তা প্রতিরোধ করে এবং ভালো করে। তিন নাম্বার, গর্ভবতী নারী ও শিশুর অপুষ্টি দূর করতে সাহায্য করে। চার নাম্বার, খনিজ উপাদানে সমৃদ্ধ থাকায় সিম চুল পড়া রোধে বা চুল পড়া কমাতে সাহায্য করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। পাঁচ নাম্বার, সিমের দানায় ভিটামিন বি সিক্স থাকায় তা স্নায়ুতন্ত্র সুস্থ রাখে, ফলে কি হয়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ছয় নাম্বার, নিয়মিত সিম খেলে তা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ আপনার ত্বক সুন্দর, কোমল এবং উজ্জ্বল থাকবে। সাত নাম্বার, সিলিকন জাতীয় পদার্থ থাকায় সিম খেলে হাড় গঠনে সহায়তা করে, অর্থাৎ হাড় শক্ত মজবুত থাকে। আট নাম্বার, কোলেস্টেরলের মাত্রা কমাতে বা শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। বর্তমানে এই কোলেস্টেরলের মাত্রা অধিক সব মানুষের, তাই নিয়মিত সিম খাবেন। নয় নাম্বার, সিমের ফুল রক্ত আমাশয় দূর করতে সাহায্য করে। তাহলে আমরা নিয়মিত সিম খাবো এবং এই উপকারিতাগুলো অবশ্যই অর্জন করব।